মানুষের পাওনা না দিয়ে এত বড় বড় বিল্ডিং করা, এত বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান করা, গাড়ি কিনা, বাড়ি কিনা, সব কিছুর কোনো মূল্য আছে? আপনার মনে হচ্ছে আপনার অনেক কিছু আছে। আচ্ছা, আপনার স্বাভাবিক জীবনযাপনের জন্য কত টাকা মাসে দরকার হয়? এক লাখ, দুই লাখ। তো এক লাখ দুই লাখ তো আপনার থেকে আসতেছে, আপনার বিল্ডিং ভাড়া থেকে আপনি পাচ্ছেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে পাচ্ছেন, আপনার বড় বড় মাছের প্রজেক্ট আছে বা বিভিন্ন উৎস থেকে আপনি পাচ্ছেন, তো ফার্ম হাউস থেকে পাচ্ছেন, দুই তিন লাখ টাকা তো পাচ্ছেন। এরপরও বারবার প্রতিষ্ঠান বাড়াচ্ছেন, কিন্তু মানুষের পাওনাগুলো ঠিকভাবে দিচ্ছেন না। আপনি একবার কখনো চিন্তা করে দেখেছেন? আপনি একবার ঘুমের ভিতর চিন্তা করে দেখেন তো, আমি এই টাকা ইনকাম শুরু করছি কখন থেকে, এই টাকার উৎস কীরকম, এই টাকা ব্যবসা শুরু করার সময় কার কাছ থেকে টাকা নিয়েছি, সব টাকা কি দিয়েছি, আমি ব্যবসা প্রতিষ্ঠান কার নামে করেছি, এখানে কি শুধু আমার নাম থাকা উচিত ছিল নাকি অন্য কারো নামও থাকা দরকার ছিল, এবং যার টাকা দিয়ে আমি ব্যবসা প্রতিষ্ঠান এত বড় হয়েছি, কোটি কোটি টাকা ইনকাম করেছি, বিল্ডিং করেছি, ব্যবসা প্রতিষ্ঠান করেছি, এখানে কি অন্য কারো টাকা ছিল? যদি অন্য কারোর টাকা সহ নিয়ে আপনি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে থাকেন, তাহলে সেই টাকা ও ওনাকে দিলে হবে না, ব্যবসা প্রতিষ্ঠানের লভ্যাংশ সহ তাকে দিতে হবে। এটাই হচ্ছে শরিয়া, এটাই হচ্ছে শরিয়ার সমাধান। এখন আপনি বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হয়ে গেলেন, ওই পরের যে যার টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করলেন তার সাথে একসাথে শেয়ার করার কথা ছিল, তাকে না বলে, তাকে তার টাকা না দিয়ে আপনি বড় বড় কোটিপতি হয়ে গেলেন। আচ্ছা, একটা বিষয়, আপনার স্বাভাবিক জীবন যাত্রার জন্য কত লাখ টাকা দরকার? ব্যাপীভাবে চলাফেরা করলে মাসে দুই লাখ টাকা, দুই লাখ টাকা তো আপনার ইনকাম হচ্ছে। আপনি যদি একশো বছরও বাঁচেন তাও আপনার সম্পদ থেকে যাবে। এই সম্পদ ভোগ করবে কি? আপনার ছেলে সন্তানরা, ছেলে মেয়েরা ভোগ করবে। তো ছেলে মেয়েরা ভোগ করার পরও দেখবেন যে অনেক সম্পদ থেকে যাবে। এটা কারা ভোগ করবে? আপনার নাতি ফতিরা। তা আপনার নাতি ফতিরা ভোগ করা, ছেলেটা না হলে মানলাম ছেলে মেয়েরা আপনার কিছু সম্পদ ভোগ করুক, এটা ঠিক আছে। তা আপনার নাতি ফতিরা ভোগ করার বেশি দরকার নাকি যে পাওনাদারের হক তাকে তার টাকা দেওয়া দরকার? পাওনাদারের হক বুঝিয়ে দেন না, নিজে চোখ বন্ধ করে মৃত্যুর আগে একবার ভেবে চিন্তা করি না আমরা, একবার ভেবে দেখি আমার এই টাকার উৎস কোথায়। একবার নিজে নিজে, কেউ না জানুক, আপনি তো জানেন, আল্লাহ জানে এবং আপনি জানেন। আল্লাহ জানে যে সেটা কিয়ামতের দিন বা দুনিয়াতেও অনেকের বিচার করে ফেলবেন, সেটা আসছে। আপনি একবার চোখ বন্ধ করে একবার চিন্তা করুন না, আমি এই টাকা কীভাবে ইনকাম শুরু করছি, আমি ব্যবসা প্রতিষ্ঠানটা শুরু করলাম কীভাবে, এখানে কি আমার অন্য কারো টাকা ছিল ছিল কিনা, কারো থেকে টাকা নিলাম কিনা, নেওয়ার পরে ব্যবসা প্রতিষ্ঠান এত বড় হইলো, আর যার টাকা ছিল তাকে আপনি সামান্য কয়েকটা অর্থ দিয়ে বুঝ দিয়ে দিলেন। না না, এটা তো হবে না। শরিয়া, আপনি দশতলার উপর ঘুমাচ্ছেন, এসি রুমে ঘুমাচ্ছেন, কার নিয়ে বিমানে ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন দেশ টু দেশ ভ্রমণ করছেন, কিন্তু আপনার সেই অংশীদার, সে অংশীদারকে যখন ব্যবসা প্রতিষ্ঠান যখন একটু বড় হইল, আপনি সেই অংশীদারকে ভুলে গেলেন, তাকে কিছু সামান্য কিছু টাকা দিয়ে বুঝ দিয়ে দিলেন।
তাহলে তো হবে না ভাই, সে তো তার অর্থ হক বুঝি পায় নাই। আপনার ফিফটি পার্সেন্ট ছিল, তার ফিফটি পার্সেন্ট ছিল, আপনার ফিফটি তার ফিফটি থেকে আপনি তো আপনার ফিফটি তার ফিফটি, ফিফটি ফিফটি হওয়ার কথা ছিল, কিন্তু আপনি অল্প দিয়ে তাকে বুঝ দিয়ে দিলেন, তাহলে তো এটা হবে না। আল্লাহ পাকের দরবারে তো এটা সঠিক সমাধান না। আল্লাহ পাক চান ব্যবসায় যেহেতু ফিফটি ফিফটি শেয়ার, লভ্যাংশ ফিফটি ফিফটি হবে, যেহেতু দুইজনের শ্রম দিয়ে দেওয়া হয়। এখন আপনি অল্প দিয়ে বুঝ দিয়ে দিলে তো হবে না। সুতরাং মানুষের হক আগে পরিশোধ করতে হবে। আপনি বললাম না, আপনার নাতি ফতির কথা বাদ দেন, আপনি আগে পাওনাদারের হক বুঝিয়ে দিন, তারপরে আপনার নাতি ফতি যা আছে তাদের জন্য আপনি সম্পদ আরোহণ করে যান, দুনিয়াতে রেখে যান, কোনো প্রবলেম না। আপনি এক কোটি কেন হাজার কোটি রেখে যান, কোনো সমস্যা নেই, কিন্তু পাওনাদারের হক আগে বুঝিয়ে দিতে হবে। আর আল্লাহ পাক বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি শাহাদত বরণ করে তার কোনো হিসাব নাই, সে বিনা হিসেবে জান্নাতি, কিন্তু একমাত্র পাওনাদারের হক ব্যতীত। পাওনাদারের যদি পাওনা থেকে থাকে, হক থেকে থাকে, তাহলে আপনি যত বড় শহীদ হন না কেন, আল্লাহ পাক ওই পাওনাদারের হক না বোঝানো পর্যন্ত আপনার জান্নাতে যাওয়া স্থগিত করে দেবেন। আল্লাহ আমাদেরকে পাওনাদারের হক বুঝিয়ে দেওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আসসালাম।